কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শেকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক। কৃষি দিবানিশি।
বন্ধু, লেবুর বাগানে কি এক্সরে কি বলতে সাধারণত রোগ পোকা শনাক্ত করে সঠিক ওষুধ প্রয়োগের সম্পূর্ণ পরিকল্পনাকেই বোঝানো হয়। নিচে ধাপে ধাপে কি রোগে কি ওষুধ, কখন ও কিভাবে দিতে হয়। এক, লেবুর বাগানে সাধারণ রোগ ও ওষুধ। ক, পাতা কুকড়ে যাওয়া লিফ কার্ল। কারণ এফিড, সাদামাছি। ওষুধ ইমিডাক্লোপ্রিড দুই শূন্য শূন্য পাঁচ মি লি লিটার পানি অথবা থায়ামেথক্সাম দুই পাঁচ ও শূন্য তিন গ্রাম লিটার। সাত এক শূন্য দিন পর আবার স্প্রে। খ, পাতা সুরঙ্গকারী পোকার আক্রমণ লিফ মাইনার। ওষুধ অ্যাবামেকটিন এক আট এক শূন্য পাঁচ মি লি লিটার অথবা স্পিনোসাড শূন্য চার মি লি লিটার। গ, ফল ঝরে পড়া। কারণ পুষ্টির ঘাটতি থ্রিপস। ওষুধ ও পুষ্টি বোরন এক গ্রাম লিটার, প্লানোফিক্স এক মি লি চার লিটার পানি। ঘ, গাম রোগ ছত্রাকজনিত রোগ। ওষুধ কার্বেন্ডাজিম এক গ্রাম লিটার অথবা কপার অক্সিক্লোরাইড দুই গ্রাম লিটার। গাছের গোড়ায় ও কাণ্ডে স্প্রে লেপন করুন। দুই, সার ব্যবস্থাপনা এক্সরে পরিকল্পনার অংশ। ইউরিয়া দুই শূন্য শূন্য দুই পাঁচ শূন্য গ্রাম গাছ, টিএসপি এক পাঁচ শূন্য গ্রাম, এমওপি এক পাঁচ শূন্য গ্রাম, গোবর এক শূন্য এক পাঁচ কেজি। বছরে দুইবার, বর্ষা ও শীতের আগে। তিন, স্প্রে করার সঠিক নিয়ম। সকাল বা বিকালে স্প্রে করবেন। বৃষ্টি হলে স্প্রে করবেন না। একসাথে দুই তিনটার বেশি ওষুধ মেশাবেন না। মাসে দুইবারের বেশি কীটনাশক না। চার, এক্সরে চেকলিস্ট সহজভাবে। পাতা কুকড়ে দাগ, ডাল শুকানো আঠা বের হচ্ছে, ফল ঝরা কালো দাগ। লক্ষণ দেখেই ওষুধ নির্বাচন করবেন। আপনি চাইলে আমি এক্সরে চার্ট আকারে অথবা এক বিঘা লেবু বাগানের সম্পূর্ণ ওষুধ ক্যালেন্ডার বানিয়ে দিতে পারি। বলুন বন্ধু, আপনার বাগান কত বিঘা আর গাছের বয়স কত? আশা করি সবকিছুই বুঝিয়ে বললাম। সবাই এভাবেই চাষ করবেন। কৃষি দিবানিশি কৃষি আমাদের চেতনা, উন্নয়ন ও ইত্যাদি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, পুরো ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।